চলো বিকেলবেলা একটা কোথাও থেকে ঘুরে আসা যাক। কে বলল? আমার বর এটা বলল লাস্ট মোমেন্টে। তো আমাকে বলল চলো ওঠো, রেডি হও, বেরোবো আমরা। তো আমি তো মানে এরকম যদি বলে না, আমি দিশমিশ পাই না, দিশ দিক কোনোটাই বুঝে পাই না। তো তাড়াতাড়ি করে হাতের সামনে ব্লাউজ, শাড়ি এটাই বার পেলাম, পরে নিলাম। আর এত তাড়াতাড়িতে কোন ক্রিম কোথায় মাখছি কিছুই বুঝে উঠতে পারছি না। তো আজকে আমরা যাচ্ছি বারোদোলের মেলাতে। এর আগের দিন একবার গেছিলাম, তো আজকেও একটু যেতে ইচ্ছা করলো, তার কারণ আছে, আস্তে আস্তে বলছি। তো আজকে হালকা সাজবো। আজকে একটা নতুন জিনিস ট্রাই করেছি, নতুন না, এর আগেও করেছি, সেটা হলো সুইস বিউটির ইলুমিনেটিং ক্রিমটা। এত ভালো না, খুব ভালো। তো কোনো রকমে রেডি হয়ে চলে এসেছি গাড়িতে, গাড়ি করে যাচ্ছি কৃষ্ণনগরে। আর কাদের সাথে যাচ্ছি সেটা হলো আমার বরের বন্ধু, ছোটোবেলাকার বন্ধু। এটা হচ্ছে বৌদি, এটা হচ্ছে দাদা।
ওদের বাড়ি এখানে পুনেতে থাকে, কদিন ছুটি কাটাতে এসেছে এখানে। আর ওদের একটা পুচকু ছেলেও রয়েছে, আমার মামামের সাথে বেশ জমে গেছে ওর। আর এবার আজকের জিনিসগুলো না একটু ধরে টরে দেখতে পেরেছি, কারণ আগের দিন একটা ইতস্তত বোধ হচ্ছিল, ধরবো কি ধরবো না।
এবার দেখো প্লেট দেখছি, এই প্লেটটা না সত্যি আমার মনে গেঁথে গেছে। আবার আসবো যখন ভেবেছি তখন ভেবেছি গিয়ে প্লেটটা নেবই নেব। একটা জিনিসেরও না দাম কমাচ্ছে না। এই প্লেটটার সাথে এই বাটিটা খুব ভালো লাগছিল, কিন্তু এটা রাগ করেই নিইনি, একটুও দাম কমাচ্ছে না। এই কফি মাগটাও ভালো লাগলো, এই কাপটাও ভালো লাগছিল, কিন্তু ওদের এতটাই মানে জানি না কি, কিছুই কমাচ্ছিল না। আর এই কাপগুলো ভালো লাগে, মেয়েদের কি বলতো কাপ জিনিসটাই ভালো লাগে, কিন্তু ছেলেদের সাথে গিয়ে না খুব লস। এই যাই বলবো এটা নেবো না, এটা নিতে হয় না, এটা তো বাড়িতে আছে, পরে নেবা, পরে সেই পরেটা আর হয় না। তো একেবারে সোজা চলে গেলাম নাগরদোলনার ওখানে। তো মামাম বায়না করছিল এই ট্রেনটায় চাপবে। তো আমি বহু বছর পর আবার এই ট্রেনটায় চাপলাম, মানে কত বছর হবে, প্রায় 10 বছর তো হবেই। তো একটা বেশ ছোটোবেলায় চেপেছিলাম, এক থেকে দুবারই চেপেছি যদিও। তারপর ওটায় চেপে আর মামাম চাপবো চাপবো করে কিন্তু ভয় পায়। আর এখন পাঁপড় ভাজা খাচ্ছি। একটা নতুন জিনিস ট্রাই করছি, এত বছর ধরে এত মেলাতে যাই, এটা দেখি, কিন্তু কোনো দিন ইচ্ছে হয় না যে ফাটাবো। তো এবছর মানে এবার আমি ফার্স্ট বন্দুক ধরে বেলুন ফাটালাম, আর বেশ মজা লেগেছে। মানে কুড়ি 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 টাকা করতে করতে 40 টাকা, 40 টাকা করতে করতে 60 টাকাও ফাটানোর ইচ্ছা ছিল। তো হলো না, থাক, পয়সা নষ্ট করার দরকার নেই। আবার কোনো মেলায় গেলে নিশ্চয়ই আমি ফাটাবো, ফাটাবোই ফাটাবো। বেশ মজা লেগেছে। আর বিশ্বাস করো, একটা না সব কটা বেলুন ফেটেছে।
তারপরে এই সিটি গোল্ডের দোকানটা দেখতে পেলাম, বেশ ভালো ভালো কালেকশন ছিল। আর চারিদিকে যেখানেই দেখি অক্সিডাইজ জুয়েলারি, সব সুন্দর সুন্দর কালেকশন। এবার মেলাটায় গিয়ে মনে হচ্ছে না কালেকশন কিছু ছিল। তো এই কানের দুলগুলো এতটা কালারফুল না, ভীষণ ভালো লাগছিল। তো এইগুলো বলছিল যে সিলভার রেপ্লিকা, বেশ ভারী ছিল এই কানের দুলগুলো, দামও ছিল প্রচুর, 400, কোনোটা 350, কোনোটা 500 এরকম। তো এবার এলাম এই ঘর সাজানোর দেখার দোকানটায়। মেলায় গিয়ে কি বলতো, সবই কি কিছু কিনতে হবে, সব কিছুই কিনতে হবে তা নয়, দেখতে ভালো লাগে যে কোন জিনিসটা কি। এই একটা জিনিস দেখলাম ভীষণ ইউনিক লাগলো আমার কাছ দিয়ে। আর এইখানে তো সব পালঙ্ক সাজানো, আর এই জিনিসটা আমার কি ভালো লেগেছে। তো ওর বাবাকে বলছিলাম এই জিনিসটা আমার খুব দরকার, এরকম একটা কিনতে হবে। যখন কিছু বলি কিনতে হবে, কখনো বলে না যে না কিনে দেবো না, কিনে দেবো,
কিন্তু সেটার সময়টা মনে রাখা যাবে
না, এটাই হলো শর্ত। কানেরগুলো বলছিল 10 টাকা করে, বেশ সুন্দর না? আর আগের দিন এসে এই দোকানটা আমি পুরো মিসই করে গেছি, এত ভালো কালেকশন চুড়িদারের, বেশ ভালো। আর এইবার এই চুড়িগুলো না পুরো ভাইরাল, মানে খুব বেশি উঠেছে এই চুড়িগুলো।
এবার পেটেতে পুরো ছুটে জন্মাচ্ছে, তাই জন্য খেতে যেতে হবে।
চলে এসেছি চা করে। মেলায় যদি দেখতে থাকি দেখেই যেতে হবে, দেখেই যেতে হবে। তো চা করে আসতে আমাদের সেই বারোদোলের মেলা থেকে প্রচুর সভা, মিছিল, মিটিংকে উপেক্ষা করে চলে আসতে হয়েছে, এত জ্যাম। আর মেলা থেকে কিছু কিনে আনলে একটা যদি কেন, কার কার বাড়িতে দাঙ্গা লেগে যায়, আমার মেয়ের মধ্যে আর ওই দাদার ছেলের মধ্যে এরকম হয়ে গেছে। তো এটা একটাই কেনা হয়েছে, তো ওদের দুজনের মধ্যে আমারও লাগবে, আমারও লাগবে। তো এবার ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম 2 প্লেট, আর 1 প্লেট স্যান্ডউইচ, আর দাদার ছেলের জন্য একটা মোমো অর্ডার করেছিলাম। ও মোমোটা খাচ্ছে, আমরা স্যান্ডউইচ খাচ্ছি। আর এখানকার চাটা আহা হা, হেব্বি খেতে, হেব্বি। তো এই যে দাদা আর বৌদি খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমাদের গাড়িটা রেখেছে সেই বাস স্ট্যান্ডের কাছে, আবার হেঁটে হেঁটে গেলাম বাস স্ট্যান্ডের কাছে। তো গাড়িতে করে এবার যাব মাদার্স হাটে
রাতের খাবার খেতে। এবার আমরা চলে এসেছি মাদার্স হাটে। আর মাদার্স হাট অ্যাজ অলওয়েজ যেরকম ভিড় থাকে সব সময়ের মতন ভিড়,
সেই রকমই ভিড় হয়েছে। পুরো মাদার্স হাটের রেস্টুরেন্টের এই 3-4টে ঘর রয়েছে, 3-4টে ঘর উঠালো বসালো, কোথাও সিট নেই। এই যে ফার্স্ট এই ঘরটায় এলাম, এই ঘরটায় বসলাম, তো একটা সিট মিস, তো বসা হলো না। তারপরে আবার কোথায় গেলাম দেখাচ্ছি তোমাদের। এই যে এই ঘরটা এলাম, যেটা মাটির ঘর সেটায়। আর এবছর এসে দেখলাম রোবটে করে খাওয়া দাওয়া দিচ্ছে, বেশ ব্যাপারটা ভালো লাগলো।
তো আমাদের প্রথম 15-20 মিনিট সেই উঠাক बैঠাক করতে করতেই চলে গেল। তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ওখানে তো জাস্ট স্ন্যাক্স খেয়েছিলাম সবাই মিলে ভাগ করে। আর এবার খাবারটা খুব ভালো হতো, এখন একটুখানি কোয়ালিটিটা ডাউন করেছে, তোমরা আমার সাথে একমত হবে কি না জানি না। তবে ওই ফ্রাইটা খুব ভালো করতো, এখনও ভালো আছে, যেটা বললাম আর কি। তো 4টে মতন মাটন বিরিয়ানি নিলাম, চিকেন বিরিয়ানি ছিল না, আর সাথে নান নিলাম আর একটু বাটার চিকেন। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে অনেক ফটো তুললাম। আমার এই রকম সবাই মিলে আউটিংয়ে যেতে খুব ভালো লাগে, কিন্তু এরকম হয়ে ওঠে না সব সময়। আর আমি মানুষটা ভীষণই সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, সবাইকে সাথে ঘুরতে ভালোবাসি। আমার সাথে যারা থাকে তারা জানে আমি কেমন, তো আমি সবাইকে নিয়ে চলতে সব সময় ভালোবাসি। সবাই ভালো থেকো, সাবস্ক্রাইব করো ভালো লাগলে।
টাটা।